এই যে আপনারা যারা দেখছেন এরা কিন্তু সবাই হচ্ছে যে কোরআনের পাখি, একদিন এরা কোরআনের হাফেজ হবে। আর এখানে সবাই কিন্তু কোরআন শিক্ষাই নিচ্ছে এরা। আর কোরআন শিক্ষা নেওয়ার জন্য এখানে আসছে। আর এদের যে কার্যক্রম, এদের যে রুটিন, আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে। কারণ এরা পড়াচ্ছে আর যেভাবে ইয়ে করতেছে, এখানে সবাই যে প্রভাবশালী ঘরের ছেলেরাই আছে তা না, কিন্তু এখানে গরিব ঘরের ছেলেরাও আছে। যেমন আপনাদের বলি, এই দুটো ছেলে কিন্তু বাপ নাই, এই যে এই দুটো ছেলে কিন্তু বাপ নাই। এখানকার স্থানীয় যে মেম্বার আছে তার বাসায় কিন্তু খাতে দেয়, সে এসে খাওয়ার দায়িত্ব নিয়েছে। এবং এদের যে অবস্থা, এই যে দুটো ছেলের পোশাকের একটু সমস্যা আছে, ছেঁড়া পোশাক পরে এরা কিন্তু ক্লাস করতেছে আমাদের বলেছে। তা এদের পোশাকের ব্যবস্থা করতে হবে, কেউ যদি করতে চান তাহলে করে দিতে পারেন এদের পোশাকের ব্যবস্থা। আর এদের যে রুটিন আছে, কিভাবে কি করে, এখানে হাফেজ সাহেব আছে, এখানে কমিটির লোক আছে, তাদের কাছে আমরা শুনবো কিভাবে তারা কাজ করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই যে বাচ্চাদের পড়ান, তো এদের রুটিনটা কি কেমন আপনাদের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। এখানে মাদ্রাসাটি স্থাপিত হয়েছে দুই হাজার উনিশ সালে। বিগত ছয়টি বছর ধরে মাদ্রাসা স্থানীয় কমিটির তারা লালন পালন করছে এই পর্যন্ত। বিগত এই ছয়টি বছরে এখন ছাত্র সংখ্যা পঞ্চাশ জন।
পঞ্চাশ জন।
জি, এর ভিতরে আমরা নয়টা ছেলে হাফেজ বানিয়ে দিয়েছি। আগামীতে ইনশাল্লাহ পাঁচটা ছেলে হাফেজ হবে। এরকম দশ পাড়া বিশ পাড়া অনেক ছাত্র আছে। এই আটচল্লিশ জন ছাত্র আবাসিক অনাবাসিক দিয়ে আটচল্লিশ জন ছাত্র, বাইরের থেকে আসে পঁচিশ জন ছাত্র। বাইরের থেকে যারা আসে তাদের খাওয়া দাওয়ার আয়োজন এখানে করা হয়েছে। স্থানীয় মানুষ খুব আগ্রহের সাথে কোরআনের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায়।
এই পঁচিশ জন মানুষ ছাত্রদের কি আছে কি স্থানীয় লোকজন খাতে দেয়?
জি, স্থানীয়
পঁচিশ জনের লোকের মানে স্থানীয় যারা আছে এক একজনের বাড়ি বাড়ি দেওয়া আছে।
জি জি জি।
আচ্ছা, এখানে কোনো রান্নার কোনো ব্যবস্থা নেই। আচ্ছা, এদের সমস্যা হচ্ছে কি এদের বিল্ডিং এখনো কমপ্লিট হয় নাই, বিল্ডিংটা কাজ চলমান ছিল কিন্তু। ও, আপনাদের এই যে পড়াশোনা করান, এই যে রুটিন মানে এ কখন তো কিভাবে কিভাবে পড়ান?
জি, আমরা এখানে আটচল্লিশ জন ছাত্র, এখানে চল্লিশ জন ছাত্র উপস্থিত থাকে। আমরা দুইটা হুজুর শিক্ষক এখানে। আমাদের ভোর চারটের থেকে সকাল আটটা পর্যন্ত ক্লাস করানো হয়। পঞ্চাশ মিনিট খাওয়ার টাইম। এরপরে আটটা পঞ্চাশের পরের থেকে আবার ক্লাস টাইম। নয়টা পর্যন্ত ক্লাস শেষ করার পরে নয়টার থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমানোর টাইম। সাড়ে এগারোটার থেকে বারোটা পর্যন্ত গোসলের টাইম। বারোটার থেকে আবার একটা বিশ পর্যন্ত আবার দুটার সময় খাওয়ার টাইম দেওয়া হয়, দুইটার থেকে তিনটা পর্যন্ত খাওয়ার টাইম, তিনটার থেকে আসর পর্যন্ত ক্লাস টাইম। আসর পরে বাচ্চারা সব খেলাধুলো করে, খেলাধুলো করার জন্য এখানে ব্যবস্থা করা আছে, বাচ্চারা খেলাধুলো করে। আবার মাগরিব থেকে এশা পর্যন্ত ক্লাস টাইম, আবার এশা রাত দশটা পর্যন্ত ক্লাস টাইম।
আবার ক্লাস
এর ভিতরে খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া আছে। তা এদের যে অবস্থা ক্লাসের,
হ্যাঁ।
এদের যে অবস্থা দেখলাম, এদের যে রুটিনটা আমার খুবই পছন্দ হয়েছে। কারণ এদের যে টাইট রুটিনে এদের হচ্ছে পড়াশোনা করা, ইনশাল্লাহ এদের পড়াশোনা মিস হওয়ার খুবই সম্ভাবনা কম। আর এর লোকেশনটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ফতেপুর থানা, মহেশপুর, জেলা ঝিনাইদহ। এইটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে ফতেপুর বাজার। এটা যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে ফতেপুর বাজার চলে গেছে এই রাস্তাটা। আর কিন্তু দেখাচ্ছে এটা হচ্ছে আপনার শিবতলা বাস স্ট্যান্ড, এটা চলে গেছে শিবতলা বাস স্ট্যান্ড। দেখেন এদের যে মাদ্রাসা বিল্ডিং এর কাজ চলমান, আর এই চলমান বলে এদের একটু কষ্ট করে থাকতে হচ্ছে। একজনের বাসা যাবে খুব গাদাগাদি অবস্থায়, যেহেতু পঞ্চাশটা ছেলে একেবারে কম না, দুইটা দুইজন শিক্ষক আছে। হ্যাঁ, এবং এই যে কাজ দেখছেন, এই কাজগুলা টাকার অভাবে আপাতত বন্ধ আছে, সব খামাল বন্ধ ঘাটা আছে, খাদ্য দিলে হবে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি হতে চান এখানে দিয়ে কাজগুলো সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে হুজুরের যে নাম্বার আছে, ওদের যে নাম্বার আছে, যোগাযোগের নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে দিয়ে দেবেন। আর পশুর চামড়া যারা দেওয়ার ইচ্ছা আছে এখানে এসে দিয়ে যাবেন, এদের বলবেন, এরা আপনাদের কাছে কালেক্ট করে নিয়ে আসবে। আহ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।